Hello what's up everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো first of all welcome to my channel 36 Bhuiya Gamer. আজকে আমাদের একটি স্পেশাল ভিডিও হচ্ছে গিয়ে নো গান চ্যালেঞ্জ। আজকে আমাদের পুরো ম্যাচটা কোনো গান ছাড়া কিল করতে হবে। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি, কি কিল করতে পারি তোমরা তো দেখবেই। তো সো গাইস, ভিডিওটা শুরু করা যাক। Let's start our today's video. তো সো গাইস, আমরা এখন ল্যান্ড করতে যাচ্ছি ফ্যাক্টরির ছাদে। দেখি ফ্যাক্টরির ছাদে আগের মতন এখন কি এনিমি নামে কিনা। তো সো এখানে একটা নেমে, ও মাই গড, ও উপরে নেমে গেছে, আমি তো নিচে নেমে গেছি। তো ও ভাই, ও নিচে লাফ দিছে। ও ভাই, চান্দু টুকি, চান্দুকে আজকে মেরে ফেলেছি। তো সো গাইস, আজকে চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে নো গান চ্যালেঞ্জ। আমরা কোনো গান ছাড়া ম্যাচ এনিমি দিয়ে কিল করবো, চেষ্টা করবো এনিমি। ও ভাই হ্যালো চান্দু, চান্দু, ওই চান্দু লাফ দিয়ে দিচ্ছে অলরেডি। ও মাই গড, চান্দু আমি নিচে পড়ে গেছি, চান্দু উপরে গেছে। তো সো গাইস, এখানে আমি ওকে মারার চেষ্টা করবো। চান্দু এখানে এনিমি মেডিকেট করছে, আমি একটু মেডিকেট করে নিই, কারণ চান্দু তো ড্যামেজ আসছে, ড্যামেজ না বাট ও দিয়ে হুকুম হয়ে দিয়েছে, আমার রাস্তাটা ও আটকে দিয়েছে। তো এখন দেখা যাক, তো ও হিলিং হচ্ছে, আমি হিলিং তো হচ্ছি। তো ও ভাই চান্দু, এই চান্দু, চান্দু গুলো, এই চান্দু, চান্দু মরে না কেন? এই চান্দু, সো রে চান্দু, এ মেরে দিছে শেষ বেশ। তো সো গাইস, আমরা আবারও নেমে গেছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এনিমি ছিল। চান্দু আমাকে ওই টাইমে কীভাবে যে মেরে ফেললো ভাই, আমি নিজেও বুঝতে পারলাম না। তো এখানে এয়ারড্রপটা এখানে একটু লুট করে নেই, যেন আমার বেস্ট লাগবে, বেস্ট টেস্ট নিয়ে নিই। লেভেল 3 বেস্ট লেভেল। এই চান্দু একটা দিয়ে রাশ দিয়ে দিয়েছে আমার উপরে। চান্দু আমার কাছে কোনো গান নেই রে চান্দু রে। ও মাই গড, চান্দু, চান্দু, চান্দুকে তো এখন ফাটিয়ে দিয়ে ফেলবো। এই যে চান্দু টুকি, চান্দুকে টুকি মেরে এখন পুকি দিয়ে দিয়ে দিচ্ছি। আমরা কি এরকমভাবে এই ম্যাচটাকে ভুইয়ে আনতে পারবো? চান্দু এখানে লেভেল 3 বেস্ট পেয়ে গিয়েছি। তো সো গাইস, এখন আর তেমন কিছু চান্দু একটা এনিমি মনে হয় আছে, আওয়াজ পাচ্ছি। চান্দু, চান্দু কোথায়? চান্দু, চান্দু পিছনে না, এ পিছে দিয়ে, পিছে একটা ভাই। এখন যদি আমার কাছে একটা গান থাকতো সুন্দর করে মেরে ফেলতে পারতাম। তো এই চান্দু দিয়ে আমার সাথে একটা, এই চান্দু টুকি, চান্দু, এই চান্দু মাথা মুজে দিয়ে দো চান্দু, এই চান্দু মাথা দিয়ে দেনে বডি দিয়ে দিচ্ছে, বডি দিয়ে ওকে মেরে ফেলেছি। তো সো গাইস, এখানে আমাদের 3টা কিল হয়ে গিয়েছে। তো দেখা যাক আর কয়টা কিল করতে পারি। আজও কি আমরা পারবো নো গান চ্যালেঞ্জ করে ম্যাচটাকে ভুইয়ে আনতে? তো শেষ পর্যন্ত দেখো। চান্দু, চান্দু কে, চান্দু, চান্দু দিয়ে পিছন দিয়ে মারছে রে। চান্দু ড্রপটা তো লড়তে দেবে, লেভেল 4 বেসটা তো নিতে দেবে। চান্দু না, রাজ দিয়ে দিচ্ছে আমার উপরে। চান্দু, চান্দু টুকি, চান্দু মাথা মুজে দিয়ে দিয়েছে মাথা। সো গাইস, আর আরেকটা কথা বলিনি, তোমরা যদি ওদেরকে বট ভেবে থাকো, আসলে ওরা বট না। এই চান্দু একটা রাজ, এই চান্দুর সামনে একটা চান্দু, ওরা এখন বট না। গাইস, এখানে ওকে মেরে নি, তারপর তোমাদেরকে বলছি। চান্দু, চান্দু টুকি, এই চান্দু মাথা দিয়ে চান্দুকে মাথা দিয়ে খুলি উড়িয়ে দিয়েছি। তো সো গাইস, এদেরকে মনে হচ্ছে বট, কিন্তু আসলে এরা বট না, আমার বান্ডিল প্যাকটা ডাউনলোড করা নেই, তো এই জন্য ওদেরকে এরকম বটের মতো দেখা যাচ্ছে, আসলে ওরা বট না। তো সো গাইস, সামনে হয়তো বা একটা ফাইট লাগছে। তো সো গাইস, এখন আমরা ফাইট করে নিই। তো দেখা যাক, অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে এখানে একটা এনিমি পেয়েছি। তো সো গাইস, একটা গাড়িতে ঘুরছে, আরেকটা এনিমি আছে। তো চান্দু, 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 চান্দু কি গুগল শেষ হয়ে গেছে নাকি? চান্দু এভাবে দৌড়াচ্ছে। তো গাইস, এখন ওকে গাড়িতে ধাক্কাবো, কেন আমার কাছে কোনো গান নেই, আমি এখন গান দিয়ে মারতে পারবো না। তো সো চান্দু, চান্দু যাচ্ছে কোথায়? চান্দুকে তো ধরতে পারছি না। চান্দু টুকি, এই নাও এক ধাক্কা, আরেকটা হয়তো আরেকটা হলে মরে যাবে। তো চান্দু, এই চান্দু, এই গিলিসটা না আপডেটের পর পর অনেক হচ্ছে। চান্দু কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই চান্দু দেখ, চান্দুকে মেরে ফেলেছে। তো সো গাইস, এখন অনেক চান্দুকে খারাপের করে খারাপে এখানে ওকে মেরে ফেলছে, আমার কিলটাকে ও নিয়ে চুরি করে ফেলেছে। তো ওকে তো আর আজকে ছাড়া যাবে না। তো সো গাইস দেখো, এখন ওর পিছু পিছু ঘুরবো, ও কোথায় যাবে, আর ওকে আজকে মারা না মারা ছাড়া আমরা বসে থাকবো না। এই চান্দু এখানে আরেকটা আছে, চান্দু টুকি, চান্দুকে মেরে ফেলবো। চান্দু গুলো মারছে, চান্দু রে, এ চান্দু, চান্দু দুটো এনিমি, চান্দু, চান্দু দুজন এনিমি ফাইট লাগছে। তো আমি তো এখানে আছি, চান্দু টুকি, এই যে একটা লাগছে, আরেকটা, আরেকটা লাগেনি। তো সো এখানে ও গাড়ি নিতে যাবে, চান্দুকে, চান্দু এখানে নেই, কি কোথায় গেল চান্দু? আরেকটা, আরেকটা, এই ভাই আমার তো নেট চলে গেছে ভাই, এ ভাই এটা কোনো কথা হলো, নেট চলে গেছে। এই টাইমে যদি নেট চলে যায় তাহলে কেমনটা লাগে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন নেটটা আমার চলে এসেছে। তো সো গাইস, এখন আমরা দেখি এনিমিদের কার পাই কিনা। তো এখানে তো এনিমিটা থাকার কথা, হ্যাঁ সামনে একটা এনিমি আছে। চান্দুকে একটা ঠেলা মারবো, টুকি চান্দু, চান্দু আমার ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছি রে, এখন নামা যাবে না। ওর কাছে গান আছে, আমার কাছে গান নেই। চান্দু বুঝতে পেরেছে আমার কাছে গান নেই, শুধু আমি গাড়ি নিয়ে ঘুরছি আর ঘুষিয়ে ঘুষিয়ে মারছি। তো চান্দু বুঝে গেছে, চান্দুকে আরে চান্দু টুকি, চান্দু এখনো মরে না। এ ভাই কি গন্ডার চামড়া রে চান্দুর, আমি তো কত ড্যামেজ হয়ে গেল আমার। চান্দুকে আরেকটা, চান্দু টুকি আরেকটা, এখনো মরে না চান্দুর কিরে, পুঁটি মাছের কলজা নাকি চান্দু। চান্দু আরেকটা এনিমি মারছে, চান্দু টুকি, চান্দু কি যে একটা অবস্থা, ও এখনও মরছে না। চান্দুকে খাড়াও, গাড়ি থেকে নেমেই মারতে হবে। চান্দু গাড়িটা ফেটে গিয়েছে, চান্দুকে এখন গাড়ি থেকে মারবো। চান্দু টুকি এই যে মাথা মুছে দিয়ে দাও, এ ভাই মাথা মুছে দিয়ে দিয়েছি। তো এখন আমরা গাইস জোনে কি আমরা ঢুকতে পারবো? ও ভাই গাইস এখন তো যা মনে হচ্ছে আমরা এখন জোনে ঢুকতে ভাই এখন তো আমার যে একটা ভুল হয়ে গেছে, মেডি করে নেওয়া উচিত। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সো গাইস তোমরা কেমন লেগেছে একটু কমেন্ট করো গাইস, তোমরা যদি একটা কমেন্ট করো আমার আরও উৎসাহ বাড়ে ভিডিও বানানোর জন্য। তো সো গাইস তোমরা এখন কমেন্ট করো, তো কমেন্টে জানো গায়ে আমাদের গেম প্লেটা কেমন লাগছে, আর এরকম গেম প্লে তো।